দেশে বিনিয়োগের ক্ষেত্রে নানা চ্যালেঞ্জ থাকলেও তৈরি পোশাক খাতে বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহ বেড়েছে। এজন্য দেশের প্রধান বন্দর ও কাস্টমস সেবায় পেশাদারিত্ব আরও বাড়ানোর দাবি এ খাতের বিনিয়োগকারীদের। চার দিনের বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিটের শেষ দিনে তৈরি পোশাক ও টেক্সটাইল খাত নিয়ে সেমিনারে সম্ভাবনার কথা তুলে ধরেন তারা। এ সামিটের মাধ্যমে পোশাক খাতে আরও নতুন বিনিয়োগ বাড়বে বলে প্রত্যাশা তাদের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বরাবরের মতো দেশের তৈরি পোশাক এখনও রপ্তানি খাতের মূল ভরসার জায়গা। মোট তিন হাজার তিনশো একষট্টি কোটি ডলারের রপ্তানি আয়ের মধ্যে এই খাত থেকেই এসেছে তিন হাজার পঁচিশ কোটি ডলার। গত বছরের একই সময়ের চেয়ে তৈরি পোশাকের রপ্তানি বেড়েছে প্রায় এগারো শতাংশ। এবার বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিটে দেশের পোশাক শিল্পে বড় বিনিয়োগের চমক এসেছে। পনেরো কোটি মার্কিন ডলার বিনিয়োগের ঘোষণা দেয় চীনের পোশাক প্রস্তুতকারক কোম্পানি হান্ডা ইন্ডাস্ট্রিজ। দেশি বিদেশি নানা চ্যালেঞ্জ থাকলেও চট্টগ্রাম বন্দর সহ সরবরাহ ব্যবস্থাপনায় গতি আনা গেলে বিদেশি বিনিয়োগ আরও বাড়বে বলে মনে করেন উদ্যোক্তারা।
ইয়াংওয়ানের যে মিউটেশনের যে প্রবলেমটা ছিল, খুবই দ্রুত সময় কিন্তু এটা করে ফেলেছে। তো এরকম এক্সাম্পল যদি আমরা আমাদের এনবিআর বলেন, পোর্টে বলেন, যে লজিস্টিক্সে, হ্যাঁ, স্পিড টু মার্কেট, এগুলো যদি আমরা ইমপ্রুভ করতে পারি তাহলে কিন্তু এটা ভালো হবে।
কোরিয়াতে একটা বড় ডেলিগেশন এসছে, তো যারা কে ইপিজেড ইনভেস্টমেন্ট করবে, এদের মধ্যে অ্যাপারেলও আছে, নন অ্যাপারেলও আছে। আমি I am hopeful about the outcome of this.
সম্মেলনে দেশের বিনিয়োগ পরিবেশ সম্পর্কে ধারণা পাওয়ায় পোশাক খাতে আরও আগ্রহী হয়েছে বিদেশি বিনিয়োগকারীরা।
আমাদের বড় ইনভেস্টমেন্ট দরকার এবং সেই জায়গায় আমরা আমাদের ইন্ডাস্ট্রি প্রস্তুত। আমাদের সাস্টেনেবিলিটি যদি দেখেন, আমাদের ইনিশিয়েটিভগুলোতে আমরা very much align with the global initiatives.
এখনকার অ্যাডমিনিস্ট্রেশন আপনার ট্যাক্স বলেন, সিকিউরিটি বলেন, সেফটি বলেন, এগুলো নিয়ে অনেক সহযোগিতা করে যাচ্ছে। আর।
যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের শুল্ক সমস্যার সমাধানে সরকারের পাশাপাশি উদ্যোক্তারাও কাজ করার কথা জানায় বিনিয়োগ সম্মেলনে। Touhid Rana, Independent News, Dhaka.